প্রথমেই নওগাঁর ঘটনা যায়। সেই কুখ্যাত মরুর ডাকাত মোহাম্মদ যেভাবে তার পুত্রবধূকে বিয়ে করেছিল বিভিন্ন প্রতারণার মাধ্যমে, ঠিক একই পন্থায় অর্থাৎ সুন্নত পালন করতে দেখা গেছে নওগাঁর ষাট ঊর্ধ্ব এই ব্যক্তিকে। তিনি তার পুত্রবধূর প্রেমে পড়ে যান, অতঃপর তার পুত্রকে তালাক দিয়ে এই বৃদ্ধকেই বিয়ে করেছেন সেই পুত্রবধূ। এবং মোহাম্মদের এই উম্মত বেশ দাম্ভিকতার সাথে বলছেন তিনি যা করেছেন অন্যায় করেননি, এটি নৈতিকভাবে ঠিক এবং শরীয় মোতাবেক ঠিক।
আপনার ছেলের ওয়াইফ কতদিন হিসাবে ছিল?
তিন চার মাস।
তিন চার মাস। ইস্যুটা হচ্ছে আপনার ছেলের ওয়াইফকে নিয়ে আপনার স্বামী তিনি নিয়ে এসে এই ফ্ল্যাটে উঠে আছে, এটা কতদিন থেকে আছেন? এটা কি আপনার স্ত্রীর অনুমতি নিয়ে করছেন?
আমি তো আমার স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিচ্ছি, এই স্ত্রীকে।
উনি বলতেছে আপনাকে ডিভোর্স দিছে, দিয়ে আপনার ছেলের ওয়াইফকে বিয়ে করছে। আপনি কি বিষয়টা কি জানতেন? আপনার ছেলের ওয়াইফকে বিয়ে করছেন, এটা কি ইসলাম শরীয় মোতাবেক?
আমি কোর্ট ম্যারেজ করেছি।
কোর্ট ম্যারেজ করছেন। তিন চার মাস আপনার ছেলের সংসার করলো, তাকে আপনি বিয়ে করলেন কেন? আপনার তো বউ ছিল, সে অসহায়।
অসহায়, তাই আমি।
হ্যাঁ, আল্লাহর বান্দা ঠিকই বলেছেন, তিনি বাংলাদেশের আইন অনুযায়ী অপরাধ করেননি এবং নীতি নৈতিকতার প্রশ্নে বা ইসলাম কি বলে সেই প্রশ্নে তিনি একদম সুন্নতি পালন করে ফেলেছেন। কুখ্যাত মরুডাকাত মোহাম্মদ তার পুত্রবধূ জয়নবকে বিয়ে করেছিলেন কিভাবে, আমরা যদি সেদিকে একটু তাকাই তাহলে ইসলামের ইতিহাস স্পষ্ট সাক্ষী দিচ্ছে। মোহাম্মদের পুত্রবধূ জয়নবকে আকস্মিকভাবে দেখে, অর্থাৎ বিশেষ মুহূর্তে জয়নবকে দেখে মোহাম্মদের দিলের মধ্যে ইশক হুয়া, তারপরে সে বিশেষ কাজ করার জন্য পাগল হয়ে যায়। পরবর্তীতে আমরা দেখতে পাই জায়েদকে দিয়ে জয়নবকে তালাক দেওয়ায় মোহাম্মদ এর পরে মানে ইদ্যতের পিরিয়ড শেষ হওয়ার পরেই ঝাঁপিয়ে পড়ে জয়নবের উপরে, বিয়ে ছাড়াই কাটিয়ে দেয় বাসর, পরের দিন তাকে স্ত্রী হিসেবে ঘোষণা দেয়। প্রিয় বন্ধুগণ, মুসলমান অনেক ক্ষেত্রে বলে থাকেন জায়েদ পালিত পুত্র, এইটা আসলে করা যাবে, মোহাম্মদকে দিয়ে আল্লাহ একটা দৃষ্টান্ত স্থাপন করিয়েছেন পালিত পুত্রকে বিয়ে করানোর মাধ্যমে। আরে পালিত পুত্রকে বিয়ে করা যাবে কি যাবে না এটা তো আল্লাহ সো কল্ড কোরআনে বলে দিলেই পারতো, হয়ে যেত। সেজন্য মোহাম্মদকে দিয়ে বিয়ে করাতে হবে কেন? আর মোহাম্মদই বা কিভাবে তার পালিত পুত্র যাকে বলছে তাকে ত্যায্য করে দেয়? সে কাবায়, অর্থাৎ জায়েদ কিন্তু হারিয়ে যাওয়া একটি সন্তান ছিল এবং মোহাম্মদের যেহেতু পুত্র সন্তান ছিল না, তাই কাবার সামনে দাঁড়িয়ে মোহাম্মদ মক্কাবাসীদের উদ্দেশ্যে বলছিল জায়েদ আমার পুত্র, সে আমার সহায় সম্পত্তি পাবে। কিন্তু কিছুদিন পর, অর্থাৎ এই জয়নবের প্রেমে হাবুডুবু খাওয়ার পরে সেই ছেলেকে ত্যায্য করে দিল, এমন এক ভয়াবহ যুদ্ধে পাঠালো যেখানে তার মৃত্যু সুনিশ্চিত। তো সেই কুখ্যাত মরুর ডাকাত যে কিনা তার পুত্রবধূকে বিয়ে করেছে, তার উম্মতরা আজকে চোদ্দশো বছর পরে এসেও সেই কাজ করবে না, আমরা কি সেটা ভাবতে পারি? পারি না তো। যেমন মোহাম্মদ তেমন তার উম্মত। এবং
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা এইমাত্র একটা ভিডিও দেখলেন। এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পেয়েছেন যে এই কুখ্যাত নাস্তিক আসাদ, যাকে আমি ফাসাদ বলে ডাকি, সে আবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যাচারে লিপ্ত হয়েছে। কিছুদিন আগে নওগাঁতে একটা ঘটনা ঘটে। সেখানে একজন ষাট ঊর্ধ্ব বৃদ্ধ লোক, সে তার পুত্রবধূকে বিয়ে করে, যেটা জঘন্য ধরনের একটা অপরাধ, যেটা নৈতিকভাবেও একটা অপরাধ এবং ইসলামের দৃষ্টিকোণ থেকেও জঘন্য ধরনের একটা কবিরা গুনাহ। সেই গুনাহটা ওই বৃদ্ধ লোকটা করেছে। কিন্তু এই জঘন্য নাস্তিক আসাদ নূর এই বিষয়টা নিয়ে এই পরিমাণ মিথ্যাচারে লিপ্ত হয়েছে যেটা বলাই বাহুল্য। আপনারা সেই ভিডিওর মধ্যে দেখতে পেয়েছেন যে এই নাস্তিক আসাদ নূর সে বলছে যে এই বৃদ্ধ লোকটা যে এই ঘটনাটা ঘটিয়েছে এই ব্যাপারে নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত তথা আমি, আপনি, আমার মুমিন ভাই যারা আপনারা ভিডিওটি দেখছেন, তারা নাকি অনেকে এটাকে এপ্রিসিয়েট করেছে। তারা নাকি বলেছে এই বৃদ্ধ লোক যেই কাজ করেছে এই কাজটা মোটেও সে অন্যায় কোনো কাজ করেনি, সে নাকি যেই কাজটা করেছে এটা নৈতিকভাবেও ঠিক এবং শরিয়ার দৃষ্টিকোণ থেকেও এই কাজটা ঠিক আছে। আমার এই ফাসাদের কাছে, এই আসাদ নূরের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে সে যে এই বক্তব্যটা, এই দাবিটা আমাদের সামনে উপস্থাপন করেছে, এর সপক্ষে তার দলিল কি, এভিডেন্স কোথায়? সে তো কোনো একটা সামান্য স্ক্রিনশটও আমাদের সামনে পেশ করতে পারলো না যে অমুক মুমিন ভাই, অমুক মুসলিম ভাই এই কথাটা বলেছে। তো তার এই কথার ভিত্তিটা কি? আমরা কিভাবে বিশ্বাস বিশ্বাস করব যে কোনো একজন মুসলমান এই কথা বলেছে যে সেই বৃদ্ধ যেই পুত্রবধূ পুত্রবধূকে বিয়ে করে যেই জঘন্য ধরনের অপরাধ কাজটা করেছে, কোনো একজন মুসলমান এটাকে এপ্রিসিয়েট করেছে, সেটা আমরা কিভাবে বিশ্বাস করব? দ্বিতীয় যেই মিথ্যাচারটা সে করেছে সেটা হচ্ছে এই বৃদ্ধ লোক যে এই জঘন্য কাজটা করেছে, এই বৃদ্ধ লোক নাকি নৈতিকতার প্রশ্নে এবং ইসলাম কি বলে সেই প্রশ্নে এই বৃদ্ধ লোক নাকি বলেছে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি পালন করে ফেলেছে। অথচ এই বৃদ্ধকে যখন জিজ্ঞাসা করা হয়েছে যে ইসলামী দৃষ্টিকোণ থেকে এই কাজটা কেমন হয়েছে, ইসলাম মোতাবেক কি এটা হয়েছে কিনা, তখন ওই বৃদ্ধ বলেছে যে আমি কোর্ট ম্যারেজ করেছি। তার মানে বোঝা গেল এই লোক এটা এখানে স্বীকারোক্তি দিচ্ছে না যে আমি যেই কাজটা করছি এটা ইসলামের দৃষ্টিকোণ থেকে ঠিক ছিল, অথবা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করে এই কাজটা করেছি। তার বক্তব্য থেকে মোটেও এটা বোঝা যায় না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো তো সেই বৃদ্ধ লোকটা এই কাজটা করেছে। অথচ এই জঘন্য মিথ্যাচারী দাজ্জাল, এই নাস্তিক কুখ্যাত আসাদ নূর, সে বলেই যাচ্ছে যে মুসলমানরা নাকি এটাকে এপ্রিসিয়েট করেছে। অনেকে বলেছে যে তিনি নৈতিকভাবেও একটা ঠিক কাজ করেছেন, ইসলামের দৃষ্টিকোণ থেকেও একটা ভালো কাজ করেছেন, এবং এই বৃদ্ধ লোকও নাকি সুন্নত পালন করতে গিয়ে তিনি এই কাজ করেছেন। মাআদাল্লাহ। তাদের এভিডেন্স ছাড়া কথাবার্তা বলা, এই ধরনের কুখ্যাত নাস্তিকগুলোর এভিডেন্স ছাড়া, দলিল ছাড়া, যুক্তিহীনভাবে কথাবার্তা বলা, এগুলো যেন তাদের অস্থি মজ্জার সাথে মিশে গিয়েছে। তারা যেন এরকম মানে ভিত্তিহীন কথাবার্তা বলা কোনোভাবে ছাড়তেই পারছে না। দ্বিতীয় যেই জঘন্য আপত্তিটা এই কুখ্যাত নাস্তিক আসাদ করেছে সেটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি যখন জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখেন তখন ওনার কাছে ভালো লেগে যায়। অবশ্য আমি আপনাদের সামনে যেরকম সাবলীল ও শালীনভাবে বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করেছি, এই কুখ্যাত নাস্তিক ফাসাদ কিন্তু আমাদের সামনে সেরকম শালীনভাবে উপস্থাপন করেনি। সে আরও অনেক অশ্লীল ইঙ্গিত দিয়ে বিষয়টাকে উপস্থাপন করেছে। আসলে যেই মানুষটা তার মা বাবার কাছ থেকে শালীনতা শিক্ষা পায়নি, বরং অশ্লীলতার শিক্ষা পেয়েছে, এবং তার টিচাররা, তার আশেপাশের মানুষরা এরকমভাবেই তাকে শিখিয়েছে, তার কথার টোন এরকমই হবে, এটাই স্বাভাবিক। তো সেই যেই বক্তব্যটা আমাদের সামনে উপস্থাপন করেছে, আমরা যদি ইতিহাসের নিরিখে বিষয়টাকে একটু বিবেচনা করার চেষ্টা করি তাহলে দেখি যে তার বক্তব্যটা এখানে টিকে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা সবসময়ই ছিলেন, কারণ জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা আত্মীয়তার দিক থেকে ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো বোন। আর চতুর্থ হিজরি সনের আগ পর্যন্ত হিজাবের বিধানই নাজিল হয়নি। তো যতদিন না পর্যন্ত হিজাবের বিধান নাজিল হয়েছে ততদিন পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মুসলমান নারীরা খুব শালীনভাবে সাবলীলভাবে সামনে আসবে, এটাই স্বাভাবিক ছিল। তো যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তখন থেকেই ভালো লাগতো, তাহলে তো কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে নিজের পালক পুত্র যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে দিয়ে দিতেন না। আর এখানে দ্বিতীয় বক্তব্যটা হচ্ছে, সে যে বলেছে যে বিশেষ মুহূর্তে দেখেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাআদাল্লাহ বিশেষ কাজ করার ইচ্ছা জেগেছে, এই যে এই বক্তব্যগুলো সে আমাদের সামনে উপস্থাপন করছে, এগুলোর সোর্সটা কি? কোন অথেন্টিক সোর্স থেকে সে আমাদের সামনে এই বিষয়গুলো, এই ইনফরমেশনগুলো আমাদের সামনে সে প্রেজেন্ট করছে? এগুলোর কি কোনো ধরনের এভিডেন্স আছে? কোনো ধরনের এভিডেন্স নাই। হয়তো কোনো জায়গা থেকে সামান্য একটা বক্তব্য পেয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখেছেন, দেখে ভালো লেগে গিয়েছে। এই বিষয়টাকে সে আরও বিভিন্ন ধরনের অশ্লীলতা লাগিয়ে সে বলছে বিশেষ মুহূর্তে দেখেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ কাজ করার মাআদাল্লাহ ইচ্ছে জেগেছে। তার এই ধরনের বক্তব্যগুলো যেগুলোর পিছনে কোনো ধরনের এভিডেন্স নাই, অথেন্টিক সোর্স থেকে আমাদের সামনে রেফারেন্স দেয়া তো দূরের কথা, এই ধরনের মানুষগুলোর এমন বক্তব্য প্রচার করার পর কিভাবে মানুষ তাদেরকে বিশ্বাস করে এটা আমার বুঝে আসে না। তৃতীয় যে বক্তব্যটা সে আমাদের সামনে উপস্থাপন করেছে সেটি হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে বিচ্ছেদটা করিয়েছেন। অথচ আমরা যদি সহিহুল বুখারী খুলি তাহলে আমরা দেখতে পাই যে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন এবং এসে বিভিন্ন ধরনের অভিযোগ করতেন যে তাদের মাঝে মনোমালিন্য হচ্ছে এবং তিনি ডিভোর্স চান অথবা তিনি বিচ্ছেদ চান, এমন কথা যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করতেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া আমসিক আলাইকা যাওজাক, এবং তুমি তোমার স্ত্রীকে ধরে রাখো। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে উদ্যোগী হয়ে এই বিচ্ছেদটা করাতেন তাহলে কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলতেন ওয়া আমসিক আলাইকা যাওজাক, তুমি তোমার স্ত্রীকে ধরে রাখো? আর এই বিষয়টা তো শুধু সহিহুল বুখারীর মধ্যে বর্ণিত হয়নি, এই বিষয়টি তো কোরআনের মধ্যেও এসেছে। কোরআনের আয়াতের মধ্যেও স্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইয তাকুলু লিল্লাযী আনআমাল্লাহু আলাইহি ওয়া আনআমতা আলাইহি আমসিক আলাইকা যাওজাক। ওই সময়কে স্মরণ করুন আপনি যখন আপনি ওই ব্যক্তিকে বলছিলেন যাকে আল্লাহ তাআলা নেয়ামত দান করেছেন এবং যাকে আপনিও সুখে রেখেছেন যে তুমি তোমার স্ত্রীকে ধরে রাখো। এই কথাটা সুস্পষ্টভাবে কোরআনের আয়াতের মধ্যেও বর্ণিত হয়েছে।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলছেন, পরামর্শ দিচ্ছেন যে তুমি তোমার স্ত্রীকে ধরে রাখো, সেখানে এই বক্তব্যটা কিভাবে জুৎসই হতে পারে যে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই বিচ্ছেদ করিয়েছেন? আসলে আমি প্রথমে যে কথাটা বলেছি যে এই ধরনের কুখ্যাত নাস্তিকগুলো তারা মিথ্যাচার ছাড়া কখনো চলতেই পারে না। তারা যখন যুক্তি দিবে তখন দেখবেন যে এটা যুক্তি না, এটা ছিল একটা কুযুক্তি। যখন দেখবেন যে কোনো একটা এভিডেন্স আপনার সামনে, কোনো একটা দলিল আপনার সামনে পেশ করেছে, তখন দেখবেন যে এটার মধ্যে অসারতার শেষ নাই। যখন কোনো এভিডেন্সও পাবে না, যুক্তিও পাবে না, তখন দেখবেন যে তারা মিথ্যাচারে লিপ্ত হয়েছে। ঠিক এরকমই আবারও আরেকটা মিথ্যাচারে লিপ্ত হয়েছে এই কুখ্যাত নাস্তিক ফাসাদ। এরপর চতুর্থতে যেই আপত্তিটা সে উত্থাপন করেছে এবং বক্তব্যটা রেখেছে সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ছাড়াই যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে বাসর করেছেন, মাআযাল্লাহ। অথচ কোরআনের আয়াত সুস্পষ্টভাবে এটার সাক্ষ্য ও প্রমাণ বহন করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে স্বয়ং আল্লাহু আযজা ওয়া জাল্লা বিয়ে দিয়ে দিয়েছেন। কোরআন শরীফের আয়াতের মধ্যে সুস্পষ্টভাবে উল্লেখিত আছে, ফালাম্মা কাদা যাইদুম মিনহা ওয়াতারান যাওয়াজনাকাহা, যখন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিচ্ছেদ দিয়ে দিলেন, তখন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যাওয়াজনাকাহা, আমি আপনাকে তার সঙ্গে বিয়ে দিয়ে দিলাম। এই আয়াতের মাধ্যমে সুস্পষ্টভাবে এটা প্রমাণিত হয় যে স্বয়ং আল্লাহু আযজা ওয়া জাল্লা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার মাঝে বিবাহ বন্ধন সৃষ্টি করে দিয়েছেন। তাহলে এই বক্তব্যটা বলা যে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ছাড়াই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে বাসর করেছেন, এটা টোটালি একটা মিথ্যা বানোয়াট বক্তব্য ছাড়া আর কোনো কিছুই না। সর্বশেষ যে বক্তব্যটা সে রেখেছে সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ত্যায্য করে দিয়েছেন, এভাবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে এমন একটা যুদ্ধের মধ্যে পাঠিয়েছেন যেখানে মৃত্যু ছিল সুনিশ্চিত। সুতরাং যেহেতু এমন একটা যুদ্ধে পাঠিয়েছেন যেখানে মৃত্যু সুনিশ্চিত, সুতরাং তিনি তাকে ত্যায্য করে দিয়েছেন। মানে আমি আশ্চর্য হই এরকম অসার ফালতু যুক্তি মানুষ কিভাবে দিতে পারে। আমার কাছে মনে হয় এ এক মাস ধরে বাথরুমে যায় না, তো এর ভিতরে যেই গোবর বা পায়খানাগুলো আছে এগুলো একদম মাথা পর্যন্ত উঠে গেছে, অথবা গোবর খায় মাথার ভিতরে শুধু গোবর ঢুকে গেছে, এখন তার বিবেক আর স্বাভাবিকভাবে কাজ করে না। তার যুক্তি এটা যদি বাস্তবভিত্তিক ধরে নেওয়া হয় তাহলে উনিশশো একাত্তর সালে বাংলাদেশে যারা যুদ্ধ করছিল বাংলাদেশকে স্বাধীন করার জন্য, যে মায়েরা বাবারা তাদের যুবক সন্তানদেরকে যুদ্ধ করার জন্য বাইরে ছেড়ে দিচ্ছিলেন, তারাও কি তাদের সন্তানদেরকে ত্যায্য করে দিচ্ছিলেন? তাদের ব্যাপারে তো তুই কখনো এই কথাটা বলবি না যে ওই সমস্ত মা বাবারাও তাদের সন্তানদেরকে ত্যায্য করে দিচ্ছিলেন, তাহলে কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এই ধরনের মিথ্যাচার সবসময় তুই করিস? আমি এর আগেও বলেছিলাম আমার ভাইয়েরা, একজন মানুষ নাস্তিক তখনই হয় যখন তার সাধারণ জ্ঞান বা কমন সেন্স লোপ পায়। একজন মানুষ যার বিবেক ঠিক আছে, তার আকল সালিম আছে, সে কখনো নাস্তিক হতে পারে না। একজন মানুষ যখন নাস্তিক হয় বুঝে নিবেন যে সে মানসিকভাবে রোগী, মানসিকভাবে পঙ্গু।
যার উজ্জ্বল একটা দৃষ্টান্ত হচ্ছে এই নাস্তিক আসাদ তথা ফাসাদ নূর। তার যুক্তিগুলো যদি আপনি একটু চিন্তা ভাবনা করেন তাহলে দেখবেন যেগুলো যুক্তি না, এগুলো হচ্ছে কুযুক্তি। আর এভিডেন্স তো তারা আমাদের সামনে পেশ করতে পারেই না, কারণ এভিডেন্স পেশ করে তো তারা আমাদের সামনে কখনো আসতেই পারবে না। আর যখন কোনো এভিডেন্সও থাকবে না, যুক্তিও থাকবে না, তখন থাকবে শুধু মিথ্যাচার আর অশ্লীলতা, আর কোনো কিছুই না। এ কারণে আমি আমার মুসলিম মুমিন ভাইদেরকে সবসময় বলবো, আপনারা সদা সর্বদা ইনশাআল্লাহ নামাজ পড়বেন, পৌত পবিত্র থাকার চেষ্টা করবেন, কোরআন তেলাওয়াত করবেন। যদি মনের মধ্যে কখনো কোনো ঘটকা চলে আসে তাহলে আপনার নিকটবর্তী কোনো যোগ্য আলেমের সাথে ওনার সাথে গিয়ে মাশওয়ারা করবেন, কথাবার্তা বলবেন, মুজাকারা করবেন। তাহলে দেখবেন যে আপনার মনের মধ্যে যে ছোট ছোট প্রশ্নগুলো আসে সেগুলোর সমাধান আপনি ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধরনের ফালতু মানুষদের কুপ্রভাব থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।